ভারতী টেক্সটাইলের একটা বিরাট অফার রয়েছে এবার, যারা 20,000 টাকার ওপরে কেনাকাটা করবেন তাদের জন্য একটা ঢাকাই শাড়ি, সব ঢাকাই শাড়ি পুরো ফ্রি। 190 টাকা, 190 টাকা অল ওভার, 190, 290 টাকা, 290 টাকা উইথ বিপি, উইথ বিপি পাচ্ছেন, ব্লাউজ পিস এবং রং গ্যারেন্টি।
190 টাকা, 290 টাকা হ্যান্ডলুম উইথ বিপি, মানে ব্লাউজ পিস দিচ্ছেন আবার স্যার, রং গ্যারেন্টি।
আমরা আগে বলছি প্রত্যেকটা প্রোডাক্টের রং গ্যারেন্টি পাবেন। মাত্র 340 টাকা, 340, হ্যাঁ 340, মাত্র 340।
340 টাকা।
কেউ হ্যান্ডলুম মঙ্গলগিরি বলছে বা এটা পিওর ভিসকস হ্যান্ডলুম মঙ্গলগিরি এবং পিওর ভিসকসের ওপরে এক ফোঁটা রং উঠবে না এবং গরমের দিনে পরতে পারবে, একদম কটনের পরে, স্ল্যাব কটনের পরে, মাত্র 300 টাকা।
ওকে, মাত্র 300 টাকা,
হ্যাঁ, ভারতী টেক্সটাইল আজকে 95 থেকে চলছে, 95 থেকে।
95 থেকে।
এছাড়া কারোর ভালো কোনো ডিজাইন পছন্দ হয় বা বাইরে কোনো প্রোডাক্ট দেখেছেন বাইরে, হয়তো সেটা 100 পিস, 200 পিস, 50 পিস, 10 পিস, 1 পিস যাই লাগুক না, আমাদের কাছে ছবিটা পাঠিয়ে দিলে আমরা সেই প্রোডাক্টটা তৈরি করে দিতে।
হ্যাঁ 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 হ্যাঁ। Hello sir, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, আমরা ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে বলছি। আমাদের এটা শান্তিপুরে, এটা হলো আপনাদের শান্তিপুর আগমেশ্বরী স্ট্রিট, কামারপাড়া। শান্তিপুর স্টেশন থেকে নেমে আমাদের টোটো করে লাগবে 10 মিনিট, আর গুপ্তিপাড়া থেকে ঘাট পার হয়ে লাগবে ম্যাক্সিমাম 20 মিনিট। এখানে আসুন, আপনারা ভিজিট করুন।
আচ্ছা স্যার, আমার ভিউয়ার যদি আপনার কাছে আসেন, মনে করুন কেউ শিয়ালদা থেকে আসবে, তাহলে কিভাবে আসবে একটু যদি ক্লিয়ার বলেন।
শিয়ালদা থেকে আসার জন্য শান্তিপুর স্টেশনে নামবে, শান্তিপুর স্টেশনে নেবে আগমেশ্বরীতলা কামারপাড়া ভারতী টেক্সটাইল বা রতন ঘোষের বাড়িতে আসবে, এখানে এসে ভিজিট করবে।
Okay sir, basically Bharati textile কি কি প্রোডাক্টের উপরে ডিল করেন?
ভারতী টেক্সটাইলের নিজস্ব প্রোডাক্ট হ্যান্ডলুম, লিলেন, মসলিন, ঢাকায়, এছাড়াও সিল্কের বিভিন্ন রকম আইটেম পাচ্ছেন।
ওকে স্যার, চলুন আজকে আমরা আপনার প্রোডাক্ট দেখি, তারপরে কথা হবে। আজকে আপনি আমার ভিউয়ার্সকে কি দেখাচ্ছেন?
আজকে ঈদ উপলক্ষে খুব কম দামের আইটেম কিছু হয়েছে, ঈদ উপলক্ষে একদম কম দামের ঢাকায়।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে চলুন স্যার।
এই 180 টাকা, 180 টাকায় ঢাকায় পাচ্ছেন, একদম পুরো 20 থেকে 25টা কালার অ্যাভেলেবেল, 180 টাকা। এবং পুরো বুটি পাচ্ছে 180 টাকা। লাইট ডিপ যার যেমন দরকার অর্ডার করতে পারবে, প্রচুর কালার পেয়ে যাবে। 180 টাকা অল ওভার রং গ্যারেন্টি। 190 টাকা, 190 টাকা অল ওভার, 190।
190 টাকা। স্যার, এই 190 টাকার মধ্যে এক এক পিস হয়ে যাবে। এটা কি আছে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, এক এক পিস। এটা ঢাকায়, ঢাকায় হাট ঢাকায়।
ঢাকায়? আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো অল ওভার মিনা আছে।
এগুলো প্রচুর কালার পাবেন, প্রচুর হয়ে যাবে।
কালার প্রচুর হয়ে যাবে।
ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবে। তাছাড়া ভিউয়ার্সরা একবার আমাদের এখানে এসে ভিজিট করুন, প্রচুর কালার পেয়ে যাবে অ্যাভেলেবেল।
স্যার, এই 190 টাকা এত কমের মধ্যে দেবেন তো?
অবশ্যই
অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
100, 200, 300 যত পিস অর্ডার করবে তত পিসই পেয়ে যাবে।
এটা কি আছে স্যার?
এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম খুব সুন্দর হ্যান্ডলুম, 290 টাকা, 290 টাকা উইথ বিপি, উইথ বিপি পাচ্ছেন, ব্লাউজ পিস
হ্যান্ডলুম। ওকে, 290 টাকা হ্যান্ডলুম উইথ বিপি, মানে ব্লাউজ পিস দিচ্ছেন আবার।
স্যার রং গ্যারেন্টি।
এবং রং গ্যারেন্টি, আমরা আগে বলছি প্রত্যেকটা প্রোডাক্টের রং গ্যারেন্টি পাবেন।
স্যার আমার এইখানে আর একটা প্রশ্ন ছিল, এই যে এতগুলো প্রোডাক্ট আপনারা দেখাচ্ছেন, তো আমার ভিউয়ার্স আপনার কাছে আসবেন কেন, কি বা এমন বেশি দিচ্ছেন?
আমাদের এখানে নিজস্ব প্রোডাক্ট, একটা রেটের ব্যাপার আছে, এছাড়াও কোয়ালিটি, রেট আর বিজনেস যারা করছে তাদের একটা সুবিধা আছে যে এক মাস দেড় মাসের মধ্যে বিক্রি না হলে সেটা আবার এক্সচেঞ্জ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্যার আপনি এক্সচেঞ্জের কথা বলেছেন, অন ক্যামেরা বলছেন, আমার ভিউয়ার্সরা মনে করুন কেউ একজন আসছেন, মাল নিচ্ছেন, কোনো মাল বিক্রি হয়ে গেল, কোনো মাল বিক্রি হলো না, আপনি এক দেড় মাসের মধ্যে এক্সচেঞ্জ নেবেন তো?
এক দেড় মাসের মধ্যে টোটাল মাল যত বিক্রি না করতে পারবে, যা খুশি এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করে দেবেন?
এক্সচেঞ্জ
আরে বাহ, thank you, thank you so much sir.
সব সময় এক্সচেঞ্জের জন্য কোনো অসুবিধা নেই আমাদের এখানে। এবং ওই বিলটা নিয়ে আসতে হবে, আগের যে রেট ছিল সেই রেটেই মাইনাস হবে, যেই রেটে কেনা হচ্ছে সেই রেটেই মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবে।
আরে বাহ, সেই রেটেই ম্যানেজ করে দেবেন। ওকে,
এবং কালার ভেঙে গেছে হয়তো দুটো একটা ছাট পড়ে রয়েছে, সেটাও রিটার্ন করতে পারবে।
আচ্ছা, কালারও চেঞ্জ করে মানে কোনো প্রবলেম যদি হয় সেক্ষেত্রেও আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই।
ও,
আর এছাড়াও গেল কোনো রকম হয়তো সেট ভেঙে গেছে, এক দু পিস পড়ে রয়েছে, সেটা বিক্রি হচ্ছে না, সেটাও হয়ে যাবে 1 থেকে দেড় মাসের মধ্যে।
তার মানে আপনি কাস্টমারের সাথে আছেন।
হ্যাঁ অবশ্যই, কাস্টমারের সঙ্গে না থাকলে তার যদি বিক্রি না হয় আমার ব্যবসাটা কি করে চলবে?
আরে বাহ,
আমরা সব সময় দেখি কাস্টমারের বিক্রি হোক, কাস্টমারের বিক্রি হলে তবে তো আমার বিক্রি। এটা একটা বুটিকের আইটেম, কালার পেয়ে যাবেন, প্রচুর কালার পাওয়া যাচ্ছে, প্রচুর কালার, দামটাও খুব বেশি না, মাত্র 340 টাকা।
340 টাকা।
340, হ্যাঁ 340, মাত্র 340। এবং এগুলো আমরা এত কম রেটে কেন দিই? যাতে কাস্টমার বিক্রি করতে পারে। কাস্টমার যদি ভালো বিক্রি করতে পারে তবেই তো সে আমার কাছে আবার আসবে। হয়তো তাহলে কোনো মাল নিয়ে গেছে, আটকে গেছে, হয়তো 10,000 টাকা তার পুঁজি, সে মাল নিয়ে গেল, হয়তো 2,000 বিক্রি করেছে, 8,000 আটকে গেল, বাকিটার পুঁজি যদি আটকে যায় সে বিজনেস করবে কি করে? তার যদি বিজনেস না চলে তাহলে আমার বিজনেস চলবে কি করে? আমরা সব সময় যার জন্য কাস্টমারের সাথে থাকি, সব সময় কাস্টমারের সাথে থাকছি। কাস্টমার একবার আমাদের এখানে এসে ভিজিট করে দেখুক, মাল নেওয়ার দরকার নেই, কোয়ালিটিটা দেখুক, রেটটা দেখুক, দেখে গেলে সে নিশ্চয়ই নেবে। আর অন্য জায়গায় ভেরিফাই করে দেখে নিক যে আমাদের প্রোডাক্ট, ভারতী টেক্সটাইলের প্রোডাক্ট সবসময় কোয়ালিটির মানটা দেখবে, রেটটা দেখবেন। আর তার কাস্টমারের সঙ্গে যেটা আমরা বলছি যে বিক্রি না হলে টোটাল এক্সচেঞ্জ হবে, টোটাল এক্সচেঞ্জ করে দেওয়া হচ্ছে 1-1.5 মাসের মধ্যে। এই জন্য এসে দেখতে হবে একবার। কেউ হ্যান্ডলুম মঙ্গলগিরি বলছে, বা এটা পিওর ভিসকস হ্যান্ডলুম মঙ্গলগিরি এবং পিওর ভিসকসের ওপরে এক ফোঁটা রং উঠবে না এবং গরমের দিনে পরতে পারবে, একদম কটনের পরে, স্ল্যাব কটনের পরে, মাত্র 300 টাকা।
ওকে, মাত্র 300 টাকা।
হ্যাঁ
স্যার এই 300 টাকার মধ্যে এত পিওর কটন বলছেন, তার মধ্যে এগুলোকে দেবেন তো? সাধারণত আমার ভিউয়ার্সরা কিন্তু ক্লেম করবে, মানে ভিডিও চালিয়ে কিন্তু মাল নেবে।
অবশ্যই অবশ্যই এগুলো পাবে। আমাদের 30 বছরের ব্যবসা, আমাদের ভারতী টেক্সটাইলের 30 বছরের ব্যবসা। আমাদের আগে তাঁত ছিল, এখন হ্যান্ডলুম হয়েছে, তাঁত আর ঢাকায় ছিল আগে। আমাদের প্রতিষ্ঠানটা আমরা ঠিক রাখতে চাই, কারণ আমরা যা দেখাবো তার থেকে এক টাকাও বেশি পড়বে না এবং মাল অ্যাভেলেবেল পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যার জন্য 10 টাকা 5 টাকা এ ধরনের শাড়ি দেখাই না, যেটা দিতে পারবো পারফেক্ট কথা বলবো।
এটা কি আছে স্যার?
এটা শিউলি ঢাকা, শিউলি হ্যান্ডলুম, পুরো অল ওভার কাজ, শিউলি হ্যান্ডলুম।
আচ্ছা,
একটা ভাঁজ খুলে দেখায়, পুরো অল ওভার কাজ, পুরোটা শাড়িতে অল ওভার কাজ আছে এবং ব্লাউজ পিস পাচ্ছে,
এরকম অল ওভার পুরো শাড়িতে কাজ হবে। ওকে, আর এর সাথে কালার?
কালার প্রচুর পেয়ে যাবে।
আচ্ছা, ভ্যারাইটিস কালার হয়ে যাবে। আরে বাহ, এতগুলো কালার, এতগুলো ডিজাইন একসাথে হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, এক একটা কালারও যদি কেউ 10 পিস 20 পিস এক একটা কালার অর্ডার দেয় সেটাও পাবে। আবার টোটাল যদি 200 500 1000 পিস পর্যন্ত দিলে আমরা করে দিতে পারবো। আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমার প্রত্যেকটা কারখানা নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজেদের কারখানায় তৈরি।
নিজস্ব ম্যানুফ্যাকচারিং। বা
কেউ যদি কারখানা দেখার ইচ্ছা হয় তাতেও আসতে পারে আমাদের এখানে।
এইটা কি আছে স্যার?
এটা হ্যান্ডলুমের মধ্যে প্রিন্ট, এবং এই প্রিন্টটা 100% রং গ্যারান্টি, কোনো হ্যাঁ রং গ্যারান্টি, শাড়িরও গ্যারান্টি রং, প্রিন্টারও রং গ্যারান্টি।
হ্যান্ডলুমের মধ্যে পেন্ট। আচ্ছা, 100%। আচ্ছা স্যার, এইগুলো কি বিপি হবে?
হ্যাঁ, প্রত্যেকটা বিপি হবে। এ পর্যন্ত যা দেখিয়েছি প্রতিটা মালে বিপি পাবেন এবং রং গ্যারান্টি আছে।
প্রত্যেকটাই বিপি দিচ্ছেন? হ্যাঁ। আচ্ছা,
এটা 10 থেকে 15টা কালার পাবেন, 15টা কালার।
10 থেকে 15টা কালার হয়ে যাবে।
প্রতিটা কালার খুব সুন্দর সুন্দর কালার, ফ্যান্সি আছে প্রতিটা কালার।
বাহ,
ভারতী টেক্সটাইল আজকে 95 থেকে চলছে, 95 থেকে, 95 থেকে আমাদের তাঁত ছিল এবং ঢাকায় ছিল, তখন তো হ্যান্ডলুম ছিল না।
95 থেকে
এখন হ্যান্ডলুম, লিলেন, মসলিন, বিভিন্ন রকম তাসার সব রকমই পাবেন,
আপনাদের কাছে সব অ্যাভেলেবেল আছে। এগুলো অনেকগুলো কালার হয়ে যাচ্ছে তার মানে, আর ডিজাইনও হচ্ছে আলাদা আলাদা সব।
ডিজাইন আলাদা আলাদা এবং কালার হচ্ছে। সব কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না। কেউ যদি যারা এখানে ভিজিট করছে তারা তো পুরো দেখতে পারছেই, এছাড়া যারা ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবে তারা একটা ডিজাইন পাঠালেই আমরা সাথে সাথে তার কালার ভিডিও কল বা লাইভও দেখিয়ে দিতে পারবো। ছবি তো পাঠাবোই, এবং অনেকে ছবি পাঠায়, তাদের কাছে মাল থাকে না, স্টক থাকে না, কিন্তু আমরা সাথে সাথে লাইভ দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এইবার কি দেখাচ্ছেন স্যার?
এবার দেখাচ্ছি কোটকি।
কটকি বলতে হলে যে উড়িষ্যার কটকি।
না, এটা উড়িষ্যা না, আমাদের হ্যান্ডলুম কটকি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হ্যান্ডলুম কটকি, উড়িষ্যার কটকি তো আলাদা হয়, এটা ওই ধরনের উড়িষ্যার ধরনের প্রোডাক্টটা হয় উড়িষ্যার কটকির মতোই, এটা হ্যান্ডলুম কটকি।
আচ্ছা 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 আচ্ছা,
এ অনেক কালার পাবে, অ্যাভেলেবেল কালার, এবং এই ডিজাইনটা পুরো উইভিং আছে।
বাহ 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 বাহ।
এ ধরনের প্রচুর কালার পেয়ে যাবে।
আচ্ছা, এটা কালার আবার ভেরিয়াস হবে।
এছাড়া কারোর ভালো কোনো ডিজাইন পছন্দ হয় বা বাইরে কোনো প্রোডাক্ট দেখেছেন বাইরে, হয়তো সেটা 100 পিস, 200 পিস, 50 পিস, 10 পিস, 1 পিস যাই লাগুক না, আমাদের কাছে ছবিটা পাঠিয়ে দিলে আমরা সেই প্রোডাক্টটা তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ। স্যার আপনি বলছেন যে কাস্টমাইজ প্রোডাক্ট আপনি করে দেবেন, মানে কাস্টমারের তার মতন করে ডিজাইন, সে কোনো শাড়ি পছন্দ করছে, সেই শাড়িটা আপনি তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, তৈরি করে দিতে পারবো একদম অবশ্যই।
আপনি করবেন তো?
তবে অবশ্যই, তবে আমাদের কি হয়, এক একটা তানাতে 40 পিস শাড়ি তৈরি করতে হয়।
আপনি পারবেন তাহলে?
যদি আমাদের নিজেদের মধ্যে নিজেদের প্রোডাক্ট হয় তাহলে সেক্ষেত্রে দেখা হলো আপনি 1-2 পিস যা খুশি নিলেন কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার মনের মতো করতে গেলে মিনিমাম 20 থেকে 25 পিস মাল নিতে হবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার কস্টিং পোষাবে।
হ্যাঁ, নাহলে আমাদের তো একটা তানাতে 40 পিসের নিচে কোনো তানা তৈরি হয় না হ্যান্ডলুমের।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেখানে হাফটা তো তাকে নিতেই হবে।
ওকে ওকে স্যার, এইবার কি দেখাচ্ছেন?
এবার দেখাচ্ছি একদম গরম পড়ছে সামার আইটেম, গরমের জন্য পুরো খাদি, পিওর খাদি, এবং উইভিং এর পরে, এবং রং প্রত্যেকটা রং গ্যারান্টি, পুরো উইভিং এর পরে পিওর খাদি।
পিওর খাদি। আরে বাহ, আচ্ছা, পিওর খাদি, এর কি কালার ডিফারেন্ট হবে?
হ্যাঁ, কালার তো আছে,
এতগুলো কালার। স্যার আমার আরেকটা প্রশ্ন এখানে থেকেই যায়, আমার ভিউয়ার্সরা যারা এই ভিডিওটি দেখছেন তাদের জীবনে কিছু মান উন্নত হোক বা তাদের জন্য কোনো সুযোগ সুবিধা হোক, আমি সবসময় আমার একটা ছোট,
হ্যাঁ, তাদের জন্য সুযোগ সুবিধা তো আছেই। আগেও বলেছি যে কেনাকাটার পরে কিছু হয়তো দিল মাল থেকে গেল বা বিক্রি করতে পারছে না, সবাই তো নিয়ে যায় আশা করে বিক্রি করবো বলে, ডিজাইন পছন্দ করে হয়তো উনি চয়েস করে নিয়ে গেল, সেক্ষেত্রে দেখা গেলো পছন্দ হলো না কাস্টমারের, কিংবা দেখা গেলো 10টা নিয়ে গেছে দুটো বিক্রি হয়েছে 8টা রয়েছে, কি 8টা নিয়ে বিক্রি হয়ে গেছে দুটো রয়েছে, কালারগুলো পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে আমরা পুরো রিটার্ন নিয়ে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
রিটার্ন নিয়ে আবার নেক্সট নিউ আইটেম দিয়ে দেওয়া হবে। কাকিনাড়া সিল্ক তো খুবই সুন্দর গিফটের জন্য বা ব্যবহারের জন্য খুবই সুন্দর।
আচ্ছা,
এটা সপ্তাহেই চলে, ঈদে বিয়েতে এবং সবাই ব্যবহার করতে পারে। মাত্র 500, 500।
মাত্র 500।
এর দারুণ আঁচল আছে, একটা সুন্দর আঁচল পাবে।
আরে বাহ,
কাকিনাড়া সিল্ক পুরো বডিতে কাজ পাচ্ছে, পাড়ের মধ্যে দিয়ে কাজ পাবে, রং guarantee with BP, মাত্র 500 টাকা।
আচ্ছা, with BP, মাত্র 500 টাকা।
প্রচুর কালার,
এটা কি আছে স্যার?
পুরো উইভিং কাজ আছে, বাংলাদেশ কটন এবং ছোট পাড় আছে, সাউথ পাড়, খুব সুন্দর দেখতে। এর প্রচুর কালার পাবেন, প্রচুর কালার। মাত্র 525 টাকা।
মাত্র 525 টাকায়। আবার ভ্যারাইটিস কালার দিচ্ছেন।
ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন, প্রচুর বান্ডিল বান্ডিল। কেউ সাউথ কটন বলে বেচছে, খুব সুন্দর। প্রতিটা শাড়ি ব্লাউজ পিস এবং পুরো উইভিং কাজ আছে গোটা বডিতে। বাংলাদেশ কটনের প্রচুর ডিজাইন আছে। 310 টাকা যেটা খোলা হচ্ছে, 310।
310।
বান্ডিল নিলে 300 করে হয়ে যাবে, 10টার করে বান্ডিল থাকে, বান্ডিল ধরে নিলে 300 হয়ে যাবে। এতে ব্লাউজ পিস আছে, পিওর কটন, একদম 100% কটন এবং রং গ্যারেন্টি।
স্যার এটা বুটিক, আচ্ছা,
এটা বুটি, হ্যাঁ ভেতরে বুটি আছে, আঁচলটা কন্ট্রাস্ট আছে, পুরো কটন। এখানে এক ফোঁটাও কোনো সিনথেটিক সুতো ব্যবহার করা হয় না, হ্যাঁ 100% কটন।
পুরোটাই কটন।
এরও 10টার করে বান্ডিল হয়, 10টা কালারে। এটা পাচ্ছেন 560 টাকা।
এটা কি আছে স্যার?
এটাও বাংলাদেশ কটন, কেউ সাউথ কটন বলে বিক্রি করা হয়। খুব সুন্দর পাটটা পাচ্ছেন, এতেও ব্লাউজ পিস পাচ্ছেন এবং ব্লাউজ পিসটা খুব কন্ট্রাস্ট ব্লাউজ পিস। এই যে
বাবা বাবা,
প্রচুর কালার অ্যাভেলেবেল সাউথ কটন। শাড়িগুলো পাক্কা 6.5 মিটার, মাত্র 620 টাকা।
মাত্র 620 টাকা।
বান্ডিল ধরে 10টার বান্ডিল সেটে নিলে 600 টাকা।
এটা কি আছে বললেন?
Cotton, pure cotton, হ্যাঁ বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের তৈরি, ঢাকায় আঁচল।
Pure cotton. আর কি বলেন বাংলাদেশ ঢাকায়? আচ্ছা আচ্ছা,
এরও কালার পাবেন 750 টাকা।
750 টাকা।
তন্তুজ ঢাকাই, একদম কটনের, এটা কোনো প্রিন্ট নয় কিন্তু, আগেও যেটা দেখিয়েছি ওটা কোনো প্রিন্ট নয়, এটাও কোনো প্রিন্ট নয়, পুরোটাই উইভিং, সুতো দিয়ে উইভিং।
তন্তুজ ঢাকায়। আরে বাহ, পুরোটাই সুতো দিয়ে উইভিং করা আছে।
তন্তুজ ঢাকায় 100% কটন, 100% কটন একদম। বিভিন্ন রকম ডিজাইন পেয়ে যাবেন, ডিপ কালার এবং লাইট কালার, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
স্যার এইখানে একটা প্রশ্ন এখানে ছিল, এই যে প্রোডাক্টগুলো আপনারা দিচ্ছেন সব ঠিক আছে, এই কটন বলছেন ঠিক আছে, তো এই প্রোডাক্টগুলোর কালার কমিউনিকেশনে কোথাও প্রবলেম হবে না তো?
কালার উঠে গেলে রিটার্ন হবে, কালার উঠলে ওয়াশের পরে রিটার্ন,
রিটার্ন? আরে বাহ, এত বড় কথা বলছেন।
একদম
কালার যদি উঠে যায় ওয়াশ করে নিয়ে আসলো তাতেও রিটার্ন হয়ে যায়, মানে কালার কোনো মূল্যে উঠবে না, সেই দায়িত্ব আপনাদের।
ওয়াশ করে রিটার্ন হয়ে যাবে একদম। হ্যাঁ একদম পুরো দায়িত্ব পাচ্ছেন তন্তুজ ঢাকায় মাত্র 750 টাকা।
তার মানে মাত্র 750। কি আছে স্যার এটা?
তাসার,
তসর।
পিওর তাসার পাচ্ছেন, 10টা কালার হবে, 10টা কালার হবে।
10টা কালার হয়ে যাবে,
আজকে আমি দুটো কালার দেখাতে পারছি, ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন, বা যারা আমাদের ভারতী টেক্সটাইলে আসবেন, ভিজিট করবেন, তারা তো বাড়িতে দেখতেই পারছেন। এখন আপাতত এটা নিউ আইটেম, আমার কাছে দুটো কালার রেডি হয়েছে, 10টা কালার সেটিং রয়েছে।
10টা কালার সেটিং রয়েছে স্যার।
পিওর তাসার বাই তাসার।
তসর বাই তসর।
হ্যাঁ, এটা প্রোডাক্টটার দাম কস্টলি প্রোডাক্ট, 4200 টাকা।
স্যার এই প্রোডাক্টটা হ্যাঁ 4200 টাকা।
বুটিকের যারা করছেন, বুটিকের ধরনের যারা বিক্রি করতে ইচ্ছুক বুটিকের, তারা বিভিন্ন বুটিকের আইটেম পেয়ে যাবেন, সব বুটিকের আইটেম।
এগুলো সবই বুটিকের রয়েছে, এগুলো সবই বুটিক দিয়েই তৈরি করা বেসিক্যালি।
হ্যাঁ, বুটিকের আইটেম, যারা বুটিকের দোকান খোলেন, বুটিক টাইপের, হ্যাঁ সেই সব প্রোডাক্টগুলো আমরা তৈরি করে দিচ্ছি।
আরে বাহ, সেই সব প্রোডাক্টগুলো আপনারা বিক্রি করেন,
হ্যাঁ, এগুলো এক এক পিস পেয়ে যাবেন এবং কালার তো পাচ্ছেনই, হ্যাঁ ডিজাইনও আলাদা আলাদা হয়ে যাচ্ছে।
ডিজাইনও আলাদা আলাদা হয়ে যাচ্ছে,
এগুলো 500 থেকে 700-র মধ্যে প্রচুর আইটেম পেয়ে যাবেন। আসুন, ভিজিট করুন, যোগাযোগ করুন। এছাড়াও আপনারা যারা নিজেদের মতো তৈরি করতে চান বুটিকের আইটেম, তারা আমাদের কাছে ডিজাইন দিয়ে দেবেন, আমরা সেইভাবে তৈরি করে দিতে পারব,
মতলব যা যেমনভাবে কাস্টমাইজ ডিজাইন যেভাবে চাইবে সেটাও আপনারা তৈরি করে দিয়ে দিতে পারবেন।
কারণ আমাদের তো নিজেদের ম্যানুফ্যাকচারিং, আমাদের নিজেদের কারখানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা তো, আপনারা যদি কেউ আসতে চান, ঘুরতে চান শান্তিপুরে, শাড়ি কিনবো না কারখানাটা দেখতে যাব, সেটাও আসতে পারেন।
ওকে স্যার, এইবার কি দেখাচ্ছেন?
এবার দেখাচ্ছি অর্গানজার, অল অর্গানজার মসলিন টাইপের,
বাহ, অল ওভার এইভাবে কাজ হবে,
পুরো অল ওভার, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। টানো, টেনে দেখাও, টানো টানো টানো, পুরো টেনে নাও,
শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে কাজ হবে।
শেষ পর্যন্ত একদম। এই যে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন, ব্রোকেটের ব্লাউজ পিস, একদম ব্লাউজ পিস থেকে শুরু। কালার পেয়ে যাচ্ছেন, অনেক কালার পেয়ে যাবেন, 20 থেকে 25টা কালার পেয়ে যাবেন।
কি আছে স্যার এটা?
সিহরি মটকা পিওর, একদম সিল মার্ক, পিওর সিহরি মটকা। এগুলো পেয়ে যাচ্ছেন 3150 টাকা।
3150 টাকা।
ভারতী টেক্সটাইলের একটা বিরাট অফার রয়েছে এবার, যারা 20,000 টাকার ওপরে কেনাকাটা করবেন তাদের জন্য একটা ঢাকাই শাড়ি, সব ঢাকাই শাড়ি পুরো ফ্রি, ফ্রি একদম
ফ্রি দেবেন স্যার? আমার ভিউয়ার্স এখন ক্লেম করবে, আপনি বলছেন 20,000 টাকা কেনাকাটা করলে আপনি বলছেন একটা ঢাকাই শাড়ি ফ্রি দেবেন,
ফ্রি, একদম ঢাকাই শাড়ি পুরোটাই বিনামূল্যে পাবে এবং পুরোটাই বিনামূল্যে।
পুরোটাই বিনামূল্যে দেবেন তো?
এবং হ্যাঁ অবশ্যই, এবং যার যে কালার পছন্দ সেই কালার অনুযায়ী নিতে পারবে একদম।
যার যেই কালার। আবার
40,000-এর কেনাকাটা করলে দুটো পাবে,
40,000 টাকা কেনাকাটা করলে দুটো পাবে। আরে বাহ,
1 লাখ টাকার কেনাকাটা করলে 5টা পাবে, 1 লাখ টাকার উপরে 5টা।
পাঁচটা দেবেন,
20,000-এর ওপরে যা কিনবে, 40,000 হলে দুটো, 60,000 হলে তিনটে, 80,000 হলে চারটে, 1 লাখ কিনলে 5টা,
পাঁচটা শাড়ি আপনি ফ্রি দেবেন 1 লাখ টাকা কেনাকাটা করলে।
একদম ফ্রি। 1 লাখ টাকা কেনাকাটা করলে 5টা শাড়ি পুরোটা ফ্রি।